হ্যালো ভিউয়ার্স, আমরা অনেকে ইউটিউব ব্যবহার করি, কিন্তু ইউটিউবের কিছু ফিচার আছে যেগুলো আমরা অনেকেই জানি না, তো তাদের জন্য এই টিউটোরিয়ালটি। তো চলুন ইউটিউবে চলে যাই। তবে হ্যাঁ, আপনাদের যাওয়ার আগে আরও একটি কথা বলে রাখি, যাদের ইউটিউবটি আপডেট করা নেই তাদের অবশ্যই ইউটিউব অ্যাপসটি আগে গুগল প্লে থেকে আপডেট করে নেবেন। দেন আপনারা আপনাদের ইউটিউবে চলে আসবেন। দেন আপনারা একটা ভিডিও প্লে করে দেখাচ্ছি। ধরুন আপনারা এই ভিডিওটি প্লে করছেন, তো এই ভিডিওটি কিভাবে টানা যায় সেটি আমরা অনেকেই জানি না, অর্থাৎ এটা কিভাবে আরও দশ সেকেন্ড এগিয়ে নেওয়া যায় এই বিষয়টা আমরা অনেকেই জানি না। যদিও জানি যে আমরা এটা চাপ দিলে আমরা নেক্সট চলে যাবো, কিন্তু এটা কিভাবে স্কিপ করে আরও কিছুটা সামনে এগিয়ে যাওয়া যায় সেটা আমরা অনেকেই জানি না। তো আসুন দেখে নিই সেটি কিভাবে করতে হয়। তো এর জন্য আপনাকে এর ঠিক পাশে ফাঁকা জায়গাটিতে আপনার দুবার ক্লিক করতে হবে। দেখুন টেন সেকেন্ড এগিয়ে গেছে, আবার ক্লিক করি টেন সেকেন্ড এগিয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের ভিডিওটি টেনে টেনে দেখতে পারেন। তো নেক্সট আরেকটি টিপসে চলে আসি, সেটা হচ্ছে আমাদের ভিডিও কোয়ালিটি খারাপ হলে আমরা বুঝি না সেটা কিভাবে চেঞ্জ করবো, বা অনেকে জানি অনেকে জানি না। তো যারা জানি না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য আপনারা এই গিয়ার আইকনটিতে ক্লিক করবেন। দেন এখানে কোয়ালিটি দেখতে পাচ্ছেন এবং কোয়ালিটি থেকে আপনারা এখানে দেখুন এই ভিডিওটি সর্বোচ্চ যত সাইজ পর্যন্ত আছে তত সাইজ পর্যন্ত এর কোয়ালিটি দেখাবে। এবং আপনার যদি নেট স্পিড ভালো থাকে আপনি ফুল এইচডি অর্থাৎ হাজার আশিতে দিয়ে নিতে পারেন, অথবা স্পিড কম থাকলে নেট কম থাকলে আপনি ওয়ান ফোরটি ফোরে দিয়ে নিতে পারেন। তো যাই হোক, আমি আপনাকে দিয়ে দেখাচ্ছি। ধরুন আমি ওয়ান ফোরটি ফোরে দিলাম, এই দেখুন আমার এই ভিডিওটি কিন্তু এবার ফুল এইচডিতে চলছে। তো নেক্সট আরেকটি অপশন হচ্ছে আমরা এই ইউটিউব অ্যাপস থেকে ভিডিও লিঙ্ক কিভাবে কপি করে সেটা জানি না। তো আসুন দেখে নিই সেটি কিভাবে করতে হয়। তো সেই জন্য আবার এই শেয়ার বাটনটিতে ক্লিক করবেন, দেন আপনারা কপি লিঙ্ক অপশানটিতে ক্লিক করবেন। দেন আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারে গিয়ে লিঙ্কটি পেস্ট করুন, দেন গো। তো দেখুন আমরা ওই বিজ্ঞাপনটিতে পৌঁছে গেছি, অর্থাৎ ওই ভিডিওটিতে পৌঁছে গেছি। তো এভাবেই আমরা ইউটিউবের এই বিষয়গুলো আগে যা জানতাম না সেগুলো ব্যবহার করতে পারি। তো এভাবেই ইউটিউবের কিছু গোপন টিপস আমরা জেনে নিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করতে পারেন, প্রয়োজনে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও ভালো টিউটোরিয়াল পাওয়ার জন্য। So thank you.